আজকের গল্পে থাকবে ঢালিউডের কিং শাকিব খান। কেমন ছিল ছোটবেলা, কিভাবে স্বপ্ন পূরণের পথে এগোলেন, তার সংগ্রাম, সাফল্য এবং ব্যক্তিগত জীবনের গল্প, সবই একদিনে পড়ার মতো ভাবে আপনাদের জন্য। শুরু করি শাকিব খানের জন্ম দিয়ে। তিনি মাসুদ রানা শেখ, জন্মেছিলেন আঠাশ মার্চ উনিশশো উনআশি। জন্মগ্রহণের স্থান হল রাগধি, মুকসুদপুর, গোপালগঞ্জ। যদিও তার শৈশব কাটিয়েছে নারায়ণগঞ্জে, কারণ বাবার সরকারি চাকুরির কারণে পরিবার বারবার স্থানান্তরিত হতো। ছোটবেলার মাসুদ আর কম সাধারণ। স্কুলের পড়াশোনা, বন্ধুদের সঙ্গে খেলা আর সিনেমা দেখার স্বপ্নে উন্মত্ত একটা ছেলে। সে জানত না সময়ের পর্দা খুলে দেবে এক কিংয়ের স্বপ্ন সারা দেশের পর্দার সামনে। উনিশশো পঁচানব্বই সালে তৎকালীন নৃত্যশিল্পী ও অভিনেতা আজিজ রেজার কাছে নাচের প্রশিক্ষণ নিতে যায়। সেই প্রশিক্ষণ তাকে গড়ে তোলে শিল্পীর মতো। আর একটি ঘটনার ফলে ঢালিউডে পা রাখেন সংবাদ হয়ে ওঠা সবাই তো সুখী হতে চায় সিনেমায় ছোট্ট একটি চরিত্রে। উনিশশো নিরানব্বই সালে তার প্রথম বড় কাজ হল অনন্ত ভালোবাসা, যেখানে মাত্র পাঁচ হাজার টাকায় অভিনয় করেছিলেন। যদিও বড় সাড়া পায়নি, স্বপ্নের ইঞ্জিন তখন থেকে চালু। ধীরে ধীরে কণ্ঠের শক্তি, অভিনয়ের টিপস, ক্যামেরায় আত্মবিশ্বাস সব মিশ্রিত হয়ে গড়ে তোলে এক জনপ্রিয় চরিত্র শাকিব খান। দু হাজার ছয় সালে আসে আরেক মাইল ফলক, কোটি টাকার কাবিন সিনেমায় অভিনয়। এটাই ছিল সেই সিনেমা যা দর্শকদের মন কালের হিসেব উল্টে দিয়েছিল। এখানেই জন্ম নিল ঢালিউড কিং খেতাব। এরপর আসতে থাকে হিট সিনেমার বন্যা, প্রিয়তমে কুমি, বলো না তুমি আমার, রাজনীতি, শিকারী, নিঃশ্বাস আমার তুমি, হিরো the superstar. প্রতি সিনেমা যেন দর্শকের কাছে এক একটি উপহার। সাফল্যকে যেমন সঙ্গে নিয়েছিলেন, খ্যাতিও তাই। তিনি একাধিক জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং মেরেল প্রথম আলো অ্যাওয়ার্ড অর্জন করেছেন, যা তাকে বাংলাদেশের অন্যতম সেরা অভিনেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। ব্যক্তিগত জীবনে অনেকেই জানেন, তিনি গোপনে বিয়ে করেছিলেন নায়িকা অপু বিশ্বাসের সঙ্গে আঠারোই এপ্রিল দু তার নিজের বাসায়। আড়ালেই ছিল সেই কাহিনী। সেই সুখের ভাবনার মাঝেই দু হাজার ষোলো সালের সাতাশে সেপ্টেম্বর কলকাতার একটি হাসপাতালে জন্ম নেন তার সন্তান, নাম আব্রাহাম খান জয়। প্রায় ন বছর সেই বিয়ের খবর লুকিয়ে রাখেন। অপু বিশ্বাস এক লাইভ অনুষ্ঠানে প্রকাশ করে দেন, তখনই সকলের চোখ কপালে ওঠে। এর এক সময় অবশ্য সম্পর্ক ভেঙে যায়। নতুন তথ্য অনুসারে দু হাজার সতেরো সালের নভেম্বরে শাকিব খান ডিভোর্সের নোটিশ পাঠান এবং দু হাজার আঠারো সালের বাইশে ফেব্রুয়ারি তা কার্যকরী হয়। তবুও শাকিব ছিলেন এক সংগ্রামী। ব্যক্তিগত ঝড় যতই থাক, তিনি নিজের কেরিয়ার, দর্শকদের সঙ্গে সম্পর্ক বজায় রেখেছেন। আজ তিনি শুধুই একজন অভিনেতা নন, তিনি ঢালিউড কিং, যেটা তিনি নিজে নামিয়েছেন, হৃদয়ে জায়গা করে নিয়েছেন, স্মৃতিতে থেকে যাচ্ছেন।
গল্প এখানেই শেষ, কিন্তু শাকিবের গল্প সব সময় চলছে। শামীম গল্প নিউজে প্রতিদিন থাকছে এমন আরও গল্প, তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।